ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা। আশিক রে, আল্লাহ কয় জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও, জমিন সাজাও, আসমান সাজাও, জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদারগণ জুলুস করোনা। গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গো যে সূরা নাজিল করেছে, এই সূরার মধ্যে কিছু আয়াত রয়েছে, যে জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার রহমত পেয়ে খুশি উদযাপন করো। আজকে দেখা যায়, গতকালকে দেখলাম এক কুলাঙ্গার সমাজের আলেমরা মাথার মধ্যে দেখা যায় পাগড়িও আছে, টুপিও আছে, লেবাসও আছে। ব্রাহ্মণবাড়িয়ার জমিনে তারা স্লোগান দেয়, মিলাদুন নবীর নামে, ঈদের নামে মিলাদুন নবী ভন্ডামি চলবে না। জোরে জোরে কন না নাউজুবিল্লাহ। তারা স্লোগান দিছে, ঈদের নামে ভন্ডামি চলবে না। কিন্তু আমরা দেখেছি গত কয়েকদিন আগে তাদের শায়েখদেরকে দেখলাম জেল থেকে আনলো। নাম না বললে আপনারা চিনবেন না, মামুনুল হক। সে দেখা যায় একটা মামলার মধ্যে পইড়া তারে হাজতের মধ্যে রাখছে। যেই সময় তারে নাকি সরকার ছাড়ছে গো, তারা দেখলাম প্রত্যেকে তাদের আইডি থেকে পোস্ট করেছে ঈদ মোবারক। তাদের শায়েখরা জেল থেকে ছাড়া পাইছেন, এটার মধ্যে ঈদ মুবারক হয়। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের সৃজন যিনি, আর যিনি আপনার নবী আমার নবী না সৃষ্টি হলে কুল কায়নাত সৃষ্টি হতো না। যেই নবীর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পয়গম্বরদেরকে মিলাদুন নবীর শুভেচ্ছা দেওয়ার জন্য প্রেরণ করেছে। এখন আপনি আমি দেখা যায় আমাদের মতো কিছু মোল্লা মৌলবী যারা সিন্নি গায়, কার দ্বারা মোল্লা চিনে না, তারা বলে আমার নবীর মিলাদুন নবী বলা নাকি ইয়ে বেদাত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বেদাত নাকি মিলাদুন নবী করা, সিরাতুন নবী করা নাকি জায়েজ? আমি বলবো মিলাদ শব্দের অর্থ হলো রাসূলের আগমনের মাস। রাসূলের আগমন, মিলাদ শব্দের অর্থ হলো রাসূলের আগমন। এবং এই আগমন কি আগে হলো জন্ম, তারপরে হলো মৃত্যু। যদি আমার নবী ধরার বুকে না আসতো, ও মোল্লা মৌলবী তুমি জানো না, তোমার মতো এমন মোল্লা দুনিয়ার মধ্যে আসতা না। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতিহি, আমার মালাইকাতিহি, আমার সমস্ত ফেরেশতাদেরকে লইয়া, ওয়া রাসূলিহি, আমার নবীর উপরে আমি আল্লাহ প্রত্যেকবার দরুদ পড়ি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে লইয়া মিলাদুন নবী আগে পালন করেছে। এই জন্যই তো শায়ের বলেন ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। আমার আল্লাহ রব্বুল আলামিন মিলাদুন নবীর আলোচনা করেছে, ঈদ উদযাপন করেছে, খুশি উদযাপন করেছে। আশিক রাসূলদের জন্য এই 12 রবিউল আউয়াল হলো অনেক উদাহরণস্বরূপ, এই রহমত স্বরূপ, এই রহমতের নবীকে পেয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার নবী আমার নবীকে এমন জামানার মধ্যে পাঠাইছে, আয়ামে জাহেলিয়াতের যুগে গো, যেই যুগের মধ্যে দেখা যায় ওপেনে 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 পাপ কাজ হতো, ওপেনে কাজ পাস কাপ হতো এবং খারাপ কাজ হতো।
ওই যুগের মধ্যে আপনার নবী আমার নবীকে আমার আল্লাহ প্রেরণ করেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলে দে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আবদুল্লাহর পেশানিতে যে নূর ঝলঝল করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সেজদাই পড়ে, সেই নূর খানা সেজদাই পড়ে উম্মতি বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আমি আপনাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা পবিত্র ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বদাই যুদ্ধ ঘোষণা করেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই আপনার আমার নবীর এই দুনিয়ার মধ্যে আগমনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মিলাদুন্নবী করেছেন। আজকে যারা আমাদেরকে বেদাত বলে, জিলাপির খুর বলে, মিষ্টি খুর বলে, এরপরে সুন্নি বলে, মাজার পূজারি বলে, বলার শেষ নাই। আর আমরা বন্ড বলে, কয় তা বেদাত, আমরা এরা কইমু ইডুই আমাদের ইবাদত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটাই আমাদের ইবাদত। রাসূলের প্রেম সর্বদা আপনার আমার মধ্যে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছি প্রত্যেককে আমল করার মতো তৌফিক দান করিয়া দেখ। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর আপনাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, দেশ কারো বাপের নয়, প্রত্যেকেরই দেশের মধ্যে আপনি আমি বাঙালি হিসাবে, আমরা এই মায়ের দেশের সন্তান হিসাবে আপনার যতটুকু ক্ষমতা আছে আমাদের ততটুকু ক্ষমতা আছে। আপনাদেরকে আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে বলতে চাই, আপনারা যদি কোনো জায়গার মধ্যে বলেন যে মিলাদুন্নবী করতে দেওয়া হবে না, তাহলে কিন্তু আমরা সুন্নিরা আর বসে থাকবো না ইনশাআল্লাহ। আমরা কিন্তু আমাদের এই যে গতি ইনশাআল্লাহ গতির মতো আমরা চলে যাব, চলবো, এগিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেককে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করার মতো তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।